দেখুন তো আপনার মেসেঞ্জারে কোনো পার্সোনাল আইডি আছে কিনা, যেগুলো অন্য কেউ দেখে ফেললে আপনার সমস্যা হতে পারে। যদি এমন আইডি থেকে থাকে তাহলে কিভাবে সেগুলো আইডি হাইড করে অর্থাৎ লুকিয়ে রেখে তার সাথে চ্যাটিং করবেন, এই ভিডিওটিতে আমি আপনাদের দেখাতে চলেছি। আমাদের কম বেশি সবারই কিছু পার্সোনাল আইডি আছে, ধরুন গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড থেকে শুরু করে অনেক পার্সোনাল আইডি, যেগুলো অনেকে দেখে ফেললে আপনারা অনেক বড় সমস্যায় পড়ে যেতে পারেন। এই ভিডিওটির মাধ্যমে আপনারা সেগুলো আইডি খুব সহজেই হাইড করে বা লুকিয়ে রেখে তার সাথে চ্যাটিং করতে পারবেন। আর কিভাবে করবেন চলুন দেখিয়ে দিই। তো মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করব, শুধু ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে রাখবেন। তো আপনার পার্সোনাল আইডি হাইড করে রাখার জন্য আপনারা যে কাজটি করবেন, সর্বপ্রথম আপনার Messanger অ্যাপ ওপেন করার পর নিচে এই মেনু অপশানে ক্লিক করবেন। মেনু অপশানে ক্লিক করলে উপরের দিকে লক্ষ্য করলে এখানে আপনার সেটিংস অপশান দেখতে পাবেন। এখন এখান থেকে সেটিংস অপশানটি ওপেন করবেন। যখন এখান থেকে সেটিংস অপশান ওপেন করবেন, একটু স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। আসলে এখানে আপনারা দেখতে পাবেন প্রাইভেসি অ্যান্ড সেফটি অপশান। এখন এখান থেকে প্রাইভেসি অ্যান্ড সেফটি এই অপশানটি ওপেন করবেন। ওপেন করলে আপনারা 2 নম্বর একটি অপশান দেখতে পাবেন হাইড কন্ট্যাক্ট। এখান থেকে আপনার এই হাইড কন্ট্যাক্ট এই অপশানটি ওপেন করবেন। হাইড কন্ট্যাক্ট এই অপশান ওপেন করলে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন উপরের দিকে লক্ষ্য করলে এখানে আপনারা প্লাস আইকন দেখতে পাবেন, অর্থাৎ ম্যান আইকন দেখতে পাবেন। এখানে আপনি এখন এখান থেকে এই ম্যান আইকনের উপর ক্লিক করবেন। ক্লিক করলে এখানে যে আইডিটি হাইড করতে চাচ্ছেন, অর্থাৎ আজ এই আপনার যে পার্সোনাল আইডি, আপনার প্রিয় মানুষের আইডি, এখান থেকে হাইড করার জন্য সেই আইডিটি এখান থেকে সিলেক্ট করবেন। সিলেক্ট করার সাথে সাথে দেখতে পাবেন এখান থেকে এই আইডিটি এখানে চলে আসবে। এখন এখান থেকে আপনারা ব্যাক বাটনে ক্লিক করবেন। ব্যাক বাটনে ক্লিক করলে দেখবেন যে এই আইডি এখানে রয়ে গেছে। এখন থেকে এই আইডিটি এখান থেকে হাইড হয়নি। এখন এই আইডিটি এখান থেকে হাইড করার জন্য আপনারা যে কাজটি করবেন, আবারও এখান থেকে এই আইডির উপর এখান থেকে আপনারা ক্লিক করবেন। আপনারা এই আইডির উপর ক্লিক করার পরে উপরের দিকে লক্ষ্য করলে দেখতে পাবেন এখান থেকে I button. আপনি এখন এখান থেকে এই আই বাটনের উপর ক্লিক করবেন। আই বাটনের উপর ক্লিক করার পর আপনারা একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন। সবার নিচে এখানে আপনারা দেখতে পাবেন ডিলেট কনভারসেশন নামের একটি অপশান। আপনি এখন এখান থেকে ডিলেট কনভারসেশন এই অপশানের উপর ক্লিক করার পর এখান থেকে ডিলিট করে দিবেন। দেখবেন যে এখান থেকে আপনাদের প্রিয় মানুষের আইডিটি এখান থেকে হাইড হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সেই আইডিটি আর নাই। এখন এই আইডিটি হাইড হয়ে গেল। এখন যখন আপনার আবারও প্রয়োজন হবে সেই আইডিটি আপনার খুঁজে বের করার জন্য আপনাকে যে কাজটি করতে হবে, এখান থেকে আবারও এই মেনু এই অপশানের উপর ক্লিক করতে হবে। মেনু এই অপশানের উপর ক্লিক করার পর এখান থেকে এই সেটিংস অপশানের উপর আবারও ক্লিক করবেন। এখন এখান থেকে সেটিংস অপশানের উপর ক্লিক করার পর স্ক্রল করে নিচের দিকে আসবেন। স্ক্রল করে নিচের দিকে আসার পর এখান থেকে প্রাইভেসি অ্যান্ড সেফটি এই অপশানটি এখান থেকে আবারও ওপেন করবেন। প্রাইভেসি অ্যান্ড সেফটি এই অপশানটি ওপেন করলে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে আপনারা আবারও দেখতে পাবেন হাইড অ্যাকাউন্ট। আপনারা এখন এখান থেকে হাইড অ্যাকাউন্ট এখান থেকে আবারও ওপেন করবেন। ওপেন করলে এখানে আপনারা দেখতে পাবেন আনহাইড অপশান। আপনি জাস্ট এখান থেকে এই আনহাইড এই অপশানের উপর ক্লিক করবেন।
আনহাইড এই অপশানের উপর ক্লিক করার সাথে সাথেই আইডিটি কিন্তু আনহাইড হয়ে যাবে। এখন আপনাকে এই কাজটি করতে হবে, এখান থেকে ব্যাক বাটনে ক্লিক করে চলে আসতে হবে। ব্যাক বাটনে ক্লিক করে আসলে কিন্তু এখান থেকে ওই আইডি আনহাইড হয়েছে, কিন্তু আপনি এখন এখান থেকে পাবেন না। এখান থেকে পাওয়ার জন্য আপনাকে যে কাজটি করতে হবে, আপনার ফোনের উপরে বা নিচে যেখানে সার্চ বার থাকে এই সার্চ বারের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর তার নাম লিখে এখান থেকে সার্চ করবেন, তাহলে কিন্তু চলে আসবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমি এখান থেকে এই দেখতে পাচ্ছেন এখান থেকে এই প্রথম যে আইডিটি এটা আমি হাইড করে রেখেছিলাম, সেই আইডিটি এখান থেকে কিন্তু চলে এসেছে। এখন এখান থেকে আপনি আবারও চাইলে তার সাথে আপনার চ্যাটিং, কলিং সব কিছু এখান থেকে আপনারা করতে পারবেন।